You got it স্কুলের মধ্যেই স্কুলের পোশাক পরে উচ্চস্বরে চটুল ভোজপুরি গান বাজিয়ে কোমর দুলিয়ে নাচ ছাত্রদের যে ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই প্রশ্নের মুখে স্কুল কর্তৃপক্ষের ভূমিকা এবং শিক্ষা ব্যবস্থার মান শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে রাজ্য সরকার বিদ্যালয়ে নেই শিক্ষক তোপ বিজেপির এরকম বিষয় হলে শিক্ষা দপ্তর খতিয়ে দেখবে দাবি জেলা তৃণমূলের সাফাই দেওয়ার চেষ্টা প্রধান শিক্ষকের মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর হাই স্কুলের ঘটনা ভাইরাল হওয়া ভিডিওতে দেখ দেখা যাচ্ছে ওই স্কুলের বেশ কয়েকজন ছাত্র বহুল প্রচারিত চটুল একটি ফোজবুড়ি গানে স্কুলের মধ্যেই নাচছে সেই ভিডিও আবার তারা সামাজিক মাধ্যমে ছেড়েছে যার পরেই ভিডিও ভাইরাল প্রশ্ন উঠছে এই জিনিস শিক্ষাঙ্গনে হলে শিক্ষার মান কোথায় নেমেছে স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষকেরা কতটা দায়িত্বশীল জানা গিয়েছে ওই স্কুলে এই মুহূর্তে ইউনিট টেস্ট পরীক্ষা চলছে তারই মাঝে ছাত্রদের এমন কীর্তি প্রধান শিক্ষকের দাবি এই ঘটনা একেবারেই কাম্য নয় ওই ছাত্রদের অভিভাবকদের ডেকে পাঠানো হবে বিজেপির অভিযোগ রাজ্যে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে স্কুলগুলিতে শিক্ষক নেই পঠন পাঠনের মান তলানিতে তার এটাই ফল এই দোষ বাচ্চা বাচ্চা ছাত্রদের নয় যদিও বিজেপির অভিযোগ মানতে নারা তৃণমূল তাদের মতে এই ধরনের কোনো ঘটনা হলে সংশ্লিষ্ট প্রশাসন সেটা খতিয়ে দেখবে এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক দরজা বলছে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার স্কুলের স্কুলে দেখা যাচ্ছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ছাত্ররা গানের তালে তালে নাচ করছে এই মুহূর্তে ভিডিওটা আমার কাছ থেকে জানলাম দেখলাম যে কিছু কিছু ছেলে কয়েকজন ছেলে মিলে একটা গান করছে কিন্তু এটা তো ঠিক না কিন্তু এরা তারা এদের গার্জেন কল করবো আমি এরা কেন এই ধরনের করেছে এদের যা শাস্তি সেটা আমরা স্কুলের মধ্যে এইভাবে নাচ করছে ছাত্ররা চোখে পড়েনি বর্তমানে পরীক্ষা চলছে স্কুলে স্কুলে পরীক্ষা চলছে এর মধ্যে এর মধ্যে কখন করেছে। সেটা জানতে পারেনি কিন্তু এখন জানলাম আমি তাদের আজকের মধ্যেই ওদের গার্জেন কল করবো গার্জেন এসে কী দিচ্ছে তার স্টেপমেন্ট আমার ব্যবস্থা নেব তারা এখন একজনকে চিনতে পেরেছি নাইনে আছে নাইনে পড়ে নাইনে পড়ে একজন টেনে আছে শিক্ষাঙ্গনে কিন্তু একটা কাম্য না এই ধরনের দুর্ঘটনা যখন ঘটিয়ে দিয়েছে তখন আমি আমার এমসি আছে ম্যানেজিং কমিটিকে নিয়ে বসবো যাতে আর কোনোদিন এইরকম ব্যবস্থা তারা না করে সেটা এরকম আর দ্বিতীয় যাতে কোনো ছাত্র না করতে পারে তার আমরা ব্যবস্থা নিচ্ছি স্কুলের ভিতরে যাতে কোনো দ্বিতীয় না করে সেই ব্যবস্থা নিচ্ছে না আপনার পরিচয় আমি আমার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন মেদিনীপুর হাই স্কুল টিআইসি এই সরকারে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে পঠন পাঠন পলানিতে ঠেকেছে স্কুলগুলোতে শিক্ষক নেই আর তারই ফল না বাচ্চা বাচ্চা ছাত্রদের কোনো দোষ নেই সম্পূর্ণ দোষ এই রাজ্য সরকারে এই রাজ্য সরকার বিচারিতা করছে ছাত্রছাত্রীদের সঙ্গে এবং স্কুলের পড়াশোনা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে ওরা চায় যে পরবর্তী প্রজন্ম মূর্খ থাকুক ভবিষ্যতে চালানো দুর্নীতি করছে শিক্ষা ব্যবস্থায় এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে কনসার্ন এসআই আছে আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের এসআই দায়িত্বে আছেন তারা অবশ্যই দেখবেন আর বিজেপিরা আর শুধুমাত্র অভিযোগ পার্টি এরা না জন্মালে থাকে না মারা গেলে থাকে যে যেখানে যা পারছে শুধুমাত্র অভিযোগ করছে এই অভিযোগ করে বাংলার রাজনৈতিক মানচিত্রে নিজেদেরকে টিকিয়ে রাখতে চাইছে এগুলো করে হবে না ছাব্বিশ সালের কয়েকটা মাস বাকি বাংলায় সবুজ ঝড় বইবে বিজেপিদেরকে এখনও সময় আছে এখনও বলছি আগামী বিধানসভার পরে চতুর্থবারে সরকার গঠন করার পরে আপনারা কিছু কিছু করে মানুষের বাড়িঘর জানানো শুরু করুন তাহলে যদি আপনারা মানুষের কাছে কোনোরকম গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন